আজ যাব পূর্ব বর্ধমান জেলার পালিতপুর গ্রামে, দেখব তিব্বতী বাবার আশ্রম। এই আশ্রমে আসতে হলে BURDWAN RAILWAY STATION থেকে বর্ধমান কাটোয়া রাস্তা ধরে বাসে বা টোটো করে পালিতপুর মোড়ে আসতে হবে। পালিতপুর মোড় থেকে বাঁদিকের পালিতপুর রাস্তা ধরে PALITPUR BUS STOP হয়ে গ্রামে পৌঁছাতে হবে। পালিতপুর গ্রামের শেষ প্রান্তে এক নিরিবিলি জায়গায় এই তিব্বতী বাবার আশ্রমটি।
তিব্বতী বাবার আশ্রম চত্বর এটা সামনে।
অনেক দূর থেকে পাহাড়ও আছে, প্রচুর খোলা জায়গা আছে, সেখানে আপনারা প্রবেশ করতে পারেন।
ভিউয়ার্স, আমি এখন বর্ধমান জেলার পালিতপুর গ্রামের তিব্বতী বাবার আশ্রমে এসে গেছি।
আমরা জানি এই তিব্বতী বাবার আসল নাম NABIN Chandra CHATTOPADHYA. ছোটবেলায় নবীনচন্দ্র তাঁর মাকে বলেছিলেন, আচ্ছা মা, যে ঠাকুর নিজের ভোগের চাল কলা রক্ষা করতে পারে না, তার পুজোয় কি ফল, তা আমায় বলতে পারো? এই নবীনচন্দ্রই উত্তরকালে পরিণত হয় এক মহাশক্তিধর ও সার্থকনামা মহাপুরুষ রূপে। প্রসিদ্ধ লাভ করেন তিব্বতী বাবা নামে। পালিতপুরে এই আশ্রমে বাবা তাঁর শেষ জীবনের একটি বড় অংশ অতিবাহিত করেন। তিব্বতী বাবা বা NABIN Chandra CHATTOPADHYA জন্মগ্রহণ করেন আনুমানিক আঠারোশো কুড়ি সালে। জানা যায় তিনি শ্রীহট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এ নিয়েও অনেক বিবাদ আছে। বাবা জমিদার রাজচন্দ্র চক্রবর্তী মহাশয়। বড় হয়ে তিনি গয়ার একজন বিখ্যাত কবিরাজ ও শাস্ত্রবিদ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের কাছে নবীনচন্দ্র তিন বছর ছিলেন দর্শন ও বৈদ্যশাস্ত্রে জ্ঞান অর্জন করার জন্য। বৃন্দাবনে কিছুকাল কাটিয়ে তিনি তীর্থভ্রমণে কুরুক্ষেত্র, পুষ্কর, অমরনাথ গিয়েছিলেন। অমরনাথ থেকে ফেরার পর তিনি তিব্বতে গিয়েছিলেন। পাহাড়ের কোলে ভরত গুহায় শৈবতান্ত্রিক পরমানন্দ ঠাকুরের কাছে দীক্ষা নেওয়ার জন্য। এই পরমানন্দ ঠাকুরের কাছেই নবীনচন্দ্র দীর্ঘকাল কঠোর সাধনার পর যোগ ও তন্ত্রে সিদ্ধি লাভ করেছিলেন। তিনি পরিচিত হয়ে ওঠেন তিব্বতী বাবা নামে। তাঁর জীবদ্দশায় দুটি আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল, একটি হাওড়ার দালালপুকুর এলাকায় এবং অন্যটি এই পালিতপুর গ্রামে। পালিতপুরের এই আশ্রমটি প্রজ্ঞা মন্দির নামে খ্যাত। বহু বছর আগেকার কথা, পালিতপুরে তৎকালীন জমিদার BOOTHNATH TA মহাশয় তিব্বতী বাবার আশ্রমের জন্য জমিদান করেছিলেন। জমিদার BOOTHNATH TA মহাশয় তিব্বতী বাবার একজন বিশিষ্ট শিষ্য ছিলেন।
পালিতপুরের এই আশ্রমটি একতলা ভবন, একটি পুকুর, তিব্বতী বাবা, SOHam SWAMI এবং আরও কিছু শিষ্যের সমাধি আছে। উনিশশো ত্রিশ সালের আঠেরোই নভেম্বর একশো বিরাশি বছর বয়সে এই মন্দিরেই তাঁকে সমাধিস্থ করা হয়। দোসরা অগ্রহায়ণ ওনার মৃত্যুদিন উপলক্ষে প্রতি বছর এই দিনে শত শত ভক্তরা আসেন আশ্রমে। বিশেষ পুজো পাঠ, হোমযজ্ঞ এবং নারায়ণ সেবার আয়োজন করা হয়। তিব্বতী বাবার আশ্রমে বর্তমানে যে বাবা আছেন তাঁর কাছ থেকে আশ্রম সম্বন্ধে দু চার কথা জেনে নেব।
আচ্ছা মহারাজ নমস্কার, আমরা যে আশ্রমে আছি এই আশ্রম সম্বন্ধে বলুন।
আচ্ছা একটু, হ্যাঁ নমস্কার।
সামান্য জমিদারের ছেলে,
হুম
তিনি, তার নাম ছিল NABIN Chandra Chattopadhyay. তো একদিন মায়ের সঙ্গে একটা বিরোধ হচ্ছিল ছেলের, কি নিয়ে নিয়ে হচ্ছে, মা বলছে তুই একটু অপেক্ষা কর, আমি শিবের পুজো আছে, জিনিসগুলো একটু দেখাশোনা কর।
হুম হুম দেখাশোনা।
সারাদিন মায়ের সঙ্গে পরিশ্রম করার পর উনি ও ক্লান্ত হিসাবে হ্যাঁ দেয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে গেছে।
হুম ঘুমিয়ে গেছে।
মা স্নান করে এসে যখন দেখছেন যে না, এ তো ইঁদুর, অনেকগুলো ইঁদুর সব নৈবেদ্য লণ্ডভণ্ড করে দিয়েছে।
লন্ডভন্ড করে দিয়েছে। হ্যাঁ,
বললেন তোকে কোনো একটা কাজ দিয়ে নিশ্চিন্ত হতে পারছি না।
পারছি না, মা মা বকাবকি করছেন।
হ্যাঁ, তখন উনি উত্তর দিলেন যে তোমার ঠাকুরের যদি এত শক্তি আছে তো নিজের খাবারটা নিজে রক্ষা করতে পারেন না?
হুম হুম পারলেন পারলেন না।
পাশে দাঁড়িয়ে পুরোহিত পুজো করতে এসছেন, হুম তো তিনি বলছেন, তিনি সব শুনলেন, শুনে বললেন এ ছেলে তোমার ঘরে থাকবে না, হুম এ এ ছেলে তোমার সামান্য ছেলে নয়।
হুম থাকবে না। হ্যাঁ, ছেলে নয়। আপনার পরিচয়টা দিন একটু।
আমার নাম অশোক চক্রবর্তী, বাবা জিতেন্দ্র কুমার চক্রবর্তী, মা নিরুপমা দেবী।
হুম হুম আপনি এখন বর্তমান এই আশ্রমের দায়িত্বে আছেন আছেন এখানে?
ত্রিশ বছর আসা যাওয়া, এই ঘরটা ভেঙে চুরে তছনছ হয়ে গেছিল।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ, পারতেন, ওনার যা ইয়ে ছিল। আপনি বসুন।
BURDWAN railway station থেকে ন কিলোমিটার দূরে এই আশ্রমে অবশ্যই আসা যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।